হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি বলবো তোমরা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ তাহলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে। প্রথমত তোমাদের 18 বছর ওপরে হতে হবে, ঠিক আছে? 17 বছর 6 মাস 9 মাস 11 মাস হলে হবে না, পুরোপুরি 18 বছর হতে হবে। তো তোমাকে কি কি ডকুমেন্টস সাথে রাখতে হবে, সেই ডকুমেন্টসগুলো অরিজিনাল থাকতে হবে। আরেকটা কথা বলে দিই, তোমরা বা লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করতে চাইছো তার জন্য তোমাদেরকে প্রথমত থাকতে হবে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক, তাহলে তোমার কোথাও যেতে হবে না। তো আমি এবার বলবো যে কি কি ডকুমেন্টস লাগে। প্রথমত Aadhaar card, voter card, PAN card, তারপর হচ্ছে স্কুল মার্কশিট, 10 ক্লাস যদি পড়ে থাকো 10-এর মার্কশিট, 8 ক্লাস পড়ে থাকো 8-এর মার্কশিট বা অ্যাডমিট কার্ড। কেউ যদি 12 পড়ে থাকো 12-এর অ্যাডমিট কার্ড থাকবে এবং মার্কশিট থাকবে, ঠিক আছে? আর লাগবে ব্লাড গ্রুপ, সাম্প্রতিক তোমার ব্লাড গ্রুপ লাগবে, সেটা 1 মাসের ভিতরে থাকতে হবে। যখন তোমরা বাইক চালাও, যারা ট্যুর করো, তারা অবশ্যই ব্লাড গ্রুপটা অবশ্যই দেবে, সবার জন্য ভালো হবে, ঠিক আছে? তো এই ডকুমেন্টস থাকলে তুমি লার্নার বলো ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। জানি যে ড্রাইভিং লাইসেন্স করতে হলে প্রথমত আমাদের কি করতে হয়, লার্নার লাইসেন্স বের করতে হয়। তুমি যদি লার্নার লাইসেন্সে পাস করে যাও তাহলে তোমাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি এই ডকুমেন্টসগুলো থাকে তাহলে তোমাকে আর ছোটাছুটি করতে হবে না, বাড়িতে বসে একটা কম্পিউটার একটা ল্যাপটপের মাধ্যমে তোমরা বাড়িতে বসে এই কাজগুলো করতে পারবে। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবে। নেক্সট কোনো একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।